Hello everyone, Create My Creativity র আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর হ্যাঁ, আমিও খুব ভালো আছি। তো আবারও চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তো আজ হচ্ছে মহালয়া, যাচ্ছি ঠাকুর দেখতে। আর ঠাকুর দেখতে যাচ্ছি হচ্ছে অনিন্দিতাদি, চৈতিদি, মানে আমার হচ্ছে রুমমেটরা, আর হচ্ছে আমি। তো সন্ধ্যাবেলা সাজুগুজু করে বেরিয়ে গেছি, আর খুব খিদে পেয়ে গেছে রাস্তায়, ওই জন্য ঝালমুড়ি কিনে খাচ্ছি। আর এখন হচ্ছে শিয়ালদায় আছি, শিয়ালদা থেকে তারপর হচ্ছে শিয়ালদা থেকে আবার ট্রেন ধরে বিধাননগর। বিধাননগরে গিয়ে ডিসাইড করতে পারছি না যে কোন দিকে যাব, শ্রীভূমির দিকে যাব না অন্য দিকে যাব। আর এদিকে গরমটাও পড়েছে বিশাল। তো যাই হোক, সব গরমকে উপেক্ষা করেই আজকে যখন ঠাকুর দেখতে বেরিয়েছি, তো প্রথমেই যাচ্ছি হচ্ছে শ্রীভূমিতে। আর গত বছরও হচ্ছে শ্রীভূমি দিয়েই আমরা ঠাকুর দেখা শুরু করেছিলাম, তো এইবারও আর কি সেটা রেখেছি। তো যা মনে হচ্ছে দেখেছি ভিড় হয়তো খুব কম হবে, বাট ভিতরে গিয়ে দেখি একদম ঠাসা ভিড়। তবে গতবার হচ্ছে তৃতীয়ার দিন আমরা শ্রীভূমিতে এসেছিলাম, তো তখন কিন্তু ঠাকুরের সামনে মানে মণ্ডপে আর কি বেশিক্ষণ আমাদের দাঁড়াতে দেয়নি, তাও এবার আর কি কিছুটা হলেও আর কি দিয়েছিল। তো তোমরা ভিড় দেখে বুঝতেই পারছো। আর আমি ভিডিওটা অনেক দেরি করে পোস্ট করছি। আজ হচ্ছে চতুর্থী, সকলকে চতুর্থীর শুভেচ্ছা। তো সকলে খুব ভালো থেকো, ভালো করে এনজয় করে পুজোটা কাটাও।
শ্রীভূমির প্রতিষ্ঠা শারদোৎসব কমিটি জানান শারদীয়ার আন্তরিক অভিনন্দন এবং প্রীতি ও শুভেচ্ছা। শ্রীভূমির প্রতিষ্ঠা শারদোৎসব।
পুরো সোলার কাজ। হ্যাঁ, আমি দেখলাম তো। হ্যাঁ, হালকা টাচ করো।
এদিকে তাকা। তুমি ঠাকুর দেখে বেরিয়ে জাস্ট আমাদের অবস্থা, মানে ঘেমে একদম স্নান।
সত্যি ঠাকুর দেখে বেরিয়ে আমাদের গরমে অবস্থা একেবারে নাজেহাল, মানে সবাই হচ্ছে স্নান করে গেছি। আর আজকে আমরা ঠাকুর দেখতে বেরিয়েছি কোনো রকম প্রি প্ল্যানিং ছাড়াই, মানে আজকে কোথায় কোথায় যাব, কি খাবো, কি করব, কখন বাড়ি যাব, কোনো রকম আমাদের প্ল্যানিং নেই। মানে উঠলো বাড়ি তো ঠাকুর দেখতে যাই, এরকম হচ্ছে ব্যাপার। আর কোনো রকম হচ্ছে প্ল্যানিং করে আসিনি বলে এই ভুলটা হলো। আমাদের হচ্ছে আজকে ইচ্ছেই ছিল যে চেতলা ঠাকুরটা দেখে যাব, বাট চেতলা হচ্ছে আজকে ওপেনিং হয়নি। তাই কি করব, এদিক ওদিক ঘুরে ফাইনাল ডিসিশান নিলাম যে আজকে এই অবধি আমাদের প্যান্ডেল হপিং স্টপ থাক। আর এদিকে হচ্ছে রাতও গড়াচ্ছে, মানে দশটা প্রায় বেজেই গেছে। এবার বিধাননগর থেকে শিয়ালদা যেতে হবে, আবার শিয়ালদা থেকে সোনারপুর, তো এগারোটার মধ্যে আমাদের মেসে ঢুকতেই হবে। তো সেই ভেবেই হচ্ছে এই ডিসিশানটা নিলাম যে আজকে এই অবধি স্টপ থাক। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবারও আসবো একটি নতুন ব্লগ নিয়ে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে এনজয় করে পুজোটা কাটাও। তো চলো তাহলে, টাটা।